একটা জায়গা যেখানে জ্ঞানের আগুন জ্বলেছিল দিনের পর দিন, শতাব্দীর পর শতাব্দী। একটা বিশ্ববিদ্যালয় যার ছাত্ররা ছুটে আসত পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে। কিন্তু একদিন সেই আগুন নিভে গেল, জ্ঞান পুড়ে ছাই হয়ে গেল। হ্যাঁ, এটাই Nalanda, প্রাচ্যের হারিয়ে যাওয়া এক মহাবিশ্ব। আজকের ভারতের বিহারের Nalanda জেলা একসময় ছিল মাগধ রাজ্যের প্রাণকেন্দ্র। এখানেই পাটালিপুত্র ও রাজগৃহের মাঝামাঝি স্থানে দাঁড়িয়েছিল Nalanda মহাবিহার। ইতিহাস বলে পঞ্চম শতকের দিকে গুপ্ত সম্রাট কুমারগুপ্তের পৃষ্ঠপোষকতায় জন্ম নেয় এই জ্ঞানের সাম্রাজ্য। হ্যাঁ, প্রায় 700 বছর, 700 বছর ধরে এই স্থানটি ছিল বিশ্বের অন্যতম বৃহৎ উচ্চশিক্ষা কেন্দ্র। Nalanda শুধু বিশ্ববিদ্যালয় নয়, এটা ছিল এক রেসিডেন্সিয়াল মহাবিহার, যেখানে ছাত্ররা থাকত, শিখত, গবেষণা করত এবং বিতর্কে ভুল হলে নির্বাক দাঁড়িয়ে থাকতে হতো পুরো বিহারের সামনে। এখানে পড়ানো হতো দর্শন, ব্যাকরণ, ন্যায়শাস্ত্র, জ্যোতিষ, গণিত, চিকিৎসা, ধ্বনিবিজ্ঞান আর সেই সময়ের বৌদ্ধ দর্শনের সর্বোচ্চ স্তরের জ্ঞান। আপনি জানলে অবাক হবেন, হাজার বছর আগের Nalanda র শিক্ষা ব্যবস্থা বর্তমান শিক্ষা ব্যবস্থাকে চ্যালেঞ্জ করে। এখানে ছিল না কোনো পরীক্ষা পদ্ধতি। এখানে ক্লাস হয় ঘন্টার পর ঘন্টা, তবে লেকচার দিয়ে নয়, বরং বিতর্ক, তর্ক, সংলাপ, ব্যাখ্যা আর টিকা রচনা দিয়ে। একটা প্রশ্ন, তার সত্যটা কি? এই একটি প্রশ্ন নিয়েই পুরো দিন ধরে আলোচনা চলতে থাকত। গুরু বলছেন, শিষ্য পাল্টা প্রশ্ন করছেন, শিষ্য ভুল করছে, গুরু আবার তাকে তর্কে হারিয়ে দিচ্ছেন। ধুলুমাখা করিডোরে দাঁড়িয়ে তীব্র কথোপকথনের সঙ্গে গর্জে উঠত Nalanda র শিক্ষা। Huien Tsang এবং ই জিং, তারা দুজন ছিলেন প্রাচীন চীনের বিখ্যাত বৌদ্ধ ভিক্ষু, ভ্রমণকারী ও পণ্ডিত। তারা Nalanda য় ভ্রমণে এসেছিলেন এবং লিখে গেলেন, এখানে শিক্ষার মান এতই উচ্চ যে প্রবেশ পরীক্ষায় 70% ছাত্রই ব্যর্থ হতো। একবার কল্পনা করুন তো, একই মহাবিহারে উপস্থিত নাগার্জুন, যিনি ছিলেন মধ্যমপন্থার জনক, আসঙ্গ ও বাসুবন্ধু যোগাচার দর্শনের স্থপতি, ধর্মকীর্তি, যিনি তর্কশাস্ত্রের অদম্য যোদ্ধা ছিলেন, ধর্মপাল পাল যুগের ধ্যান দর্শনের আলো ছিলেন এবং অতীশ দীপঙ্করের মতো বাঘা বাঘা শিক্ষকরা এখানে ক্লাস নিতেন। এরা শুধু শিক্ষক নন, এরা ছিলেন প্রাচ্যের বৈজ্ঞানিক ও দার্শনিক বিপ্লবের নির্মাতা। Huien Tsang জানিয়েছেন, Nalanda য় থাকতেন প্রায় 10,000 ছাত্র।
আর ২,০০০ শিক্ষক। চীন, তিব্বত, জাপান, কোরিয়া, ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা, পারস্য, প্রায় পুরো এশিয়া থেকেই ছাত্র আসত এখানে। একই উঠানে জাপানি ভিক্ষু চীনা ছাত্রকে ব্যাকরণ শেখাচ্ছেন, ভারতীয় ছাত্র কোরিয়ান ছাত্রকে জ্যোতির্বিদ্যা বোঝাচ্ছেন। হ্যাঁ, এটা ছিল জ্ঞানকে কেন্দ্র করে গড়ে ওঠা এক আন্তর্জাতিক পরিবার। এখন প্রশ্ন হলো, এত বড় প্রতিষ্ঠান চলত কিভাবে? উত্তর আপনি জানলে অবাক হবেন। তখনকার দিনে প্রায় ২,০০০ গ্রাম থেকে আসত অনুদান, দান, ভূমি অনুদান এবং শাসকদের পৃষ্ঠপোষকতা। পাল ও গুপ্ত রাজারা শত শত গ্রামের আয় Nalanda র নামে দান করেছিলেন, যেখানে খাদ্য, ফল, মূল, দুধ সবকিছু পাঠানো হতো নিয়মিত। ভিক্ষুকদের জন্য ছিল নিয়ম শৃঙ্খলা। রাতে প্রদীপ নিবানোর ঘণ্টা বাজত, ভোরে ধ্যান হতো, দিনে পাঠ হতো, আর রাতে গবেষণা চলত। Nalanda র সবচেয়ে বিস্ময়কর অংশ ছিল তার ধর্মগঞ্জ পাঠাগার। এখানে ছিল তিনটি বিশাল গ্রন্থাগার, রত্নসাগর, রত্নদধি ও রত্নরঞ্জক। কথিত আছে রত্নদধি ছিল বহুতলা বিশিষ্ট। হাজার হাজার পাণ্ডুলিপি, বৌদ্ধ গ্রন্থ, চিকিৎসা, জ্যোতির্বিদ্যা ও সাহিত্যের ভাণ্ডার। ভিক্ষুরা বসে বসে ঘন্টার পর ঘন্টা কপি করতেন, লিখতেন, অনুবাদ করতেন এবং তা চীন, তিব্বত, কোরিয়ায় পাঠানো হতো এসব বইগুলো। এটা শুধু একটি লাইব্রেরি ছিল না, এটা ছিল জ্ঞান সংরক্ষণের কারখানা। তারপর একদিন সব থেমে গেল। ইতিহাস বলে ১২০০ শতকের দিকে তুর্কি সেনাপতি বখতিয়ার খিলজি আক্রমণ করে Nalanda য়। পাঠাগারে আগুন লাগিয়ে দেয়। শুকনো তালপাতার পাণ্ডুলিপি জ্বলে ওঠে অগ্নিশিখায়। চোখ বন্ধ করে একবার কল্পনা করুন তো, হাজার বছরের জ্ঞান ধোঁয়া হয়ে আকাশে উড়ে যাচ্ছে। অনেকে বলেন পাঠাগারের আগুন মাসের পর মাস জ্বলেছিল। এত এত বই, এত এত তত্ত্ব, জ্ঞান, ইতিহাস এক আঘাতে শেষ হয়ে যায়। প্রাচ্যের সবচেয়ে বড় জ্ঞানের কেন্দ্র। কিন্তু Nalanda হারায়নি, ধ্বংসস্তূপের মধ্যেও সে বেঁচে আছে। ২০১৬ সালে ইউনেস্কো এটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে এবং ২০১৪ সালে পুনরায় প্রতিষ্ঠিত হয় আধুনিক Nalanda University. নতুন স্বপ্ন নিয়ে, নতুন পথে, পুরাতন মহিমাকে স্মরণ করে। Nalanda আমাদের শেখায়, জ্ঞান কখনো নষ্ট হয় না। কাগজ পড়ে, বই পড়ে, কিন্তু জ্ঞানের আগুন মানুষের মনে, মানুষের অভিযানে, মানুষের কৌতূহলে চিরজ্বলন্ত হয়ে থাকে। Nalanda ছিল, Nalanda আছে, Nalanda থাকবে, যতদিন মানুষ জ্ঞানকে ভালোবাসবে। আপনার কি মনে হয়, প্রাচ্যের এত বড় একটা বিশ্বমানের প্রতিষ্ঠানকে কি ধ্বংস করা ঠিক হয়েছে? কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।